জংলি মানুষ পছন্দ করছে, এটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আমরা এটা ভেবেই সিনেমাটা বানাচ্ছিলাম যে আসলে দর্শক অথবা যারা ফ্যামিলি অডিয়েন্স তারা কতটুকু পছন্দ করবেন। এর জন্য জংলি যত ভালো যাবে, দর্শক যত পছন্দ করবে, যত রিলেট করবেন, ফ্যামিলি অডিয়েন্স আমার মনে হয় যে ইনশাল্লাহ তত বাড়বে আরও। এর থেকে বড় আর কোনো কিছু প্রাপ্তি নেই, আবার এর থেকে বেশি কিছু বলারও নেই। তো আমরা আমাদের মতো চেষ্টা করেছি, বাট যদি ভালো হয়ে থাকে সমস্ত ক্রেডিট ডেফিনেটলি রাহিমের এবং তার টিমের, আমার সহশিল্পীদের, ইনফ্যাক্ট যারা টেকনিক্যাল ডিপার্টমেন্টে কাজ করেছেন, কারণ আমাদের এক একটা শট তারাই অনেক বেশি সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করেছেন। তো যারা যারা সময় করে দেখতে এসেছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ, এবং আমাদের টিম জানে যে এটা আসলে জঙ্গলির শেষ না, জঙ্গলির আরও অনেক লম্বা রাস্তা পাড়ি দেওয়া বাকি আছে। জঙ্গলি দেখবে ইনশাল্লাহ সবাই। আপনি বলতে পারেন যে আমি কি করেছি, আমি শুধুমাত্র আমার শুটিং সেটে গিয়েছি, আমার যে দুই পাশে দুজন কোআর্টিস্ট দেখছেন অথবা এনাদেরকে ছাড়াও আরও অনেক কোআর্টিস্ট আছেন আমাদের, তারা তাদের নিজেদের কাজে এতটাই পারফেক্ট, এতটাই পটু এবং এত সবার সময় জ্ঞান এত ভালো যে কাজটা করতে আমাদের কোনো বেগ পেতে হয়নি, এবং আমি শুধুমাত্র গিয়ে আমার কাজটা করলেই আমার মনে হয় হয়ে গেছে। আমরা তো অনেক কিছু ট্রাই করি, দর্শক কোনটা ভালোবাসবেন কোনটা পছন্দ করবেন এটা একেবারেই তাদের উপরে। আর তারা যখন ভালোবাসা দেন, তারা যখন পছন্দ করেন, তখন আমাদের আর কোনো কিছু আর কি অপ্রাপ্তির থাকে না। সো আমি আর বুবলি we are fortunate যে ব্যাক টু ব্যাক দুইটা কাজ পছন্দ করেছেন। দিঘির কাজ যারা এই ফিল্মে দেখেছেন তারা পুরো সবাই বলেছেন যে দিঘিকে তারা নতুনভাবে দেখেছেন, নতুনভাবে আবিষ্কার করেছেন। তো অ্যাজ এ টিম আমি বলবো এই প্রত্যেকটা কমপ্লিমেন্ট আমাদের জন্য is a huge thing. Cinema যখন আমরা শেষে যাই সিনেমা হলে, এটা শুধুমাত্র তাদের এক্সপ্রেশন দেখার জন্য না, আমরা মাঝখানে একটা অনেক অস্থির সময় পার করেছি, আমরা অনেক ধরনের আনস্টেবিলিটির ভিতর দিয়ে গিয়েছি, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন অনেক খারাপ মানুষের, সব কিছু বাদ দিয়েও কিন্তু মানুষ নতুন করে আবার বাঁচার স্বপ্ন দেখছে, সবাই ঈদ ঈদে উদযাপন করছে, আনন্দ ভাগাভাগি করছে। এত কিছুর পরে যদি একটা মানুষ তার ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে আসে এবং যদি আমাদের এই সিনেমার জন্য এই সময়টা সে ইনভেস্ট করেন, এটা আমার মনে হয় যে আমাদের টিমের পক্ষ থেকে তাদের এই ধন্যবাদটা প্রাপ্ত প্রাপ্য আর কি। তাদের তাদেরকে ধন্যবাদটা আমাদের দেওয়া উচিত, তাদের অনলাইনে না দিয়ে তাদের সামনাসামনি দেওয়া উচিত। এতে আমাদের ভালোবাসাটাও তাদেরকে আমরা দেখাতে পারি, তাদের এক্সপ্রেশনটাও দেখতে পারি। So this is a beautiful opportunity and we are enjoying it and we are appreciate appreciating it. Thank you so much for coming. ফ্যামিলির জন্যই তো বানানো সিনেমা, ফ্যামিলি ফ্যামিলির গল্পকে নিয়েই তো বানানো সিনেমা। হ্যাঁ, আমাদের একটা স্টাইলাইজ প্রেজেন্টেশন আছে, আমরা বাংলাদেশি কমার্শিয়াল স্টাইলাইজ একটা সিনেমা বানাতে চেয়েছি, কিন্তু সেখানে আমাদের গল্পকে কম্প্রোমাইজ করে নয়। এমন না যে আমাদের সিনেমাতে গল্প সেকেন্ড হিরো হয়ে গেছে অথবা নন লিডিং আর্টিস্ট হয়ে গেছে। গল্প সবসময় এখানে লিডিং আর্টিস্ট, কিন্তু তার মোড়কটা ভিন্ন। আমরা দর্শককে বোর করতে চাইনি, that's why presentation. তো যখন ফ্যামিলির অডিয়েন্স ওই গল্পটাকে হিরো মেনেই আসেন এবং বের হয়ে তাদের সুন্দর কথা বলেন, সিনেমাটা নিয়ে ভালো লাগার কথা বলেন, সেটা আরেকটা ফ্যামিলিকেও আকৃষ্ট করে যে যারা প্ল্যান করছিলেন তারা আসবেন। So this is a this is a film made by a family for the family.